আমি তাকেই সম্মান করি যার চেহারার চেয়ে ব্যবহার অনেক বেশি সুন্দর।
ভাগ্যে নেই তো কি হয়েছে, আমার এই মনে তুমি সারা জীবনই থাকবে।
আমারও একটা শখের মানুষ ছিল, এই রাতের অন্ধকারের মতন আমার জীবনটারে অন্ধকার কইরা গেল।
জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু কষ্টটা ভরপুর পাইছি।
ছেলেরা রাগের মাথায় একমাত্র তাকেই যাতা বলে যাকে সে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
আসবো না আর কোনদিন, বাসতে ভালো তোরে, দুঃখ লইয়া চইলা যাও অন্ধকার কবর।
অবহেলা করতেছো না? আচ্ছা করো, সমস্যা নেই। আমি মানুষটাই তো এরকম। আমি জীবনে অনেক কিছু হারাইছি, হয়তো একদিন দেখবা আমি নিজে হারাই গেছি।
হয়তো তারে দেখি না প্রতিদিন, কিন্তু বিশ্বাস করো তোমারে আমি ভুলতে পারবো না কোনোদিন।
প্লিজ একটা সত্যি কথা বলো, আমাকে ছাড়া কি তোমার অন্য কেউ আছে?
সে আমারে ভালোবাসছিল, কিন্তু মন থেকে না।
সত্যি করে বলো তো, কখনো কাউকে মন থেকে ভালোবাসছো?
আল্লাহ গো, ও আল্লাহ, আজ পর্যন্ত তোমার দরবারে হাত পাইতা যা চাইছি তাই তুমি আমারে দিছো। লাস্ট একটা চাওয়া আমারে দিবা। আল্লাহ গো, দুনিয়াতে এত মানুষ মরে, তুমি কেন আমারে চোখে দেখো না?
মন থাকে না। আমারে কান্দাইয়া রে বন্ধু কি সুখে ঘুমা, আমারে কান্দাইয়া রে।
তোমার বিপদের সময় ডাক দিও, আমি আসব। অর্থ দিয়ে কিছু না করতে পারলেও রক্ত দিয়ে করব।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
আমাকে বোঝার মতো কাউকে পাইনি আমি।
শখের মানুষটারে কি করে ভুলে যাই, সে তো থাকতো আমার কলিজায়।
তোমার জায়গা তোমারই আছে, দিতে পারিনি অন্য কাউকে। সময় হলে ফিরে এসো সেই তোমারই জায়গাটাতে।
প্রতিটা রাত জাগা ছেলেই জানে।
অনেকটা চেষ্টা করার পরেও প্রিয় মানুষটা আছে অন্য কারো।
মিথ্যা ভালোবাসা, কসম কাটা, কত কিছুই না করে মানুষ সামান্য সময় কাটানোর জন্য।
কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুলা গেছো তুমি।
আল্লাহ গো, আমার ওরে ছাড়া থাকতে অনেক কষ্ট হইতেছে, ওরে আরেকবার আমার কইরা দাও না আল্লাহ।
তুমি চাঁদ আমি তারা, আমি বাসবো না জানগো তোমাকে ছাড়া।
আঁচলে বান্ধিয়া রাখিব।